ওর নাম জুয়েনা খন্দকার, পাঁচ চার বছর সাত মাস বয়স। ওর কি সমস্যা ছিল বললেন?
পায়খানার সঙ্গে খালি রক্ত পড়তো, একদম টাটকা তাজা রক্ত।
পায়খানার সময় খালি রক্ত পড়ে, ডাক্তার রক্ত। কতদিন ধরে পড়ছে বললেন?
ফেব্রুয়ারি মাস থেকে।
তিন মাস ধরে। তা আমি আপনাকে কি বললাম যে পায়খানায় কাঁচা রক্ত পড়ছে, তার উত্তরে আপনি বললেন আমি তো অনেক ডাক্তারবাবু দেখেছি, কিছু ওষুধ লিখেছে, আপনি একবার দেখুন না ডাক্তারবাবু।
পায়খানা।
আমি বললাম না না এখন দেখবো না, আগে আমি দেখে নিই তারপরে দেখবো। আমি বললাম, আমি আপনাকে বললাম কি যে পায়খানায় রক্ত পড়ছিল, তিনটে অপশান দিয়েছিলাম।
হ্যাঁ।
পায়খানা পাতলা, ছেঁড়া ছেঁড়া বিচ্ছিরি গন্ধযুক্ত পায়খানা, তার সঙ্গে ছেঁড়া ছেঁড়া রক্ত, রক্ত আমাশা বলে, আমরা বলি ডিসেন্ট্রি, ব্যাসিলারি ডিসেন্ট্রি, ওটা ইনফেকশান, পেটে নোংরা ঢুকে হয়। দ্বিতীয় একটা বলেছিলাম খুব শক্ত পায়খানা, তার গায়ে ছেঁড়া ছেঁড়া রক্ত, পায়খানার দ্বার ফেটে গিয়ে ফিসার হয়ে ওই যে রক্ত পড়ে, সেটা পায়খানার গায়ে। আর আপনাকে বললাম পায়খানা পরিষ্কার, আঙুল কেটে গেলে যেমন টপ টপ করে দু চার ফোঁটা রক্ত পড়ে সেরকম।
হুম। হ্যাঁ, ওরকম। হুম।
আপনি তৃতীয়টা কি উত্তর দিলেন?
ওইটাই, ওই তৃতীয়টা।
কোনটা? কাঁচা টপ টপ করে রক্ত।
হুম।
তখন আমি কি করলাম, ওকে একটা ডুস দিয়ে পায়খানা করালাম, তারপরে পায়খানার দ্বারটায় হাত ঢুকিয়ে গ্লাভসে করে দেখলাম, দেখে কি পেলাম বললাম আপনাকে, একটা গ্যাঁজ মতো বেরিয়ে ছোট, ওটা থেকেই রক্ত পড়ছে, ওটাকে পলিপ বলে।
বললে যে একটা গ্যাস মতন বেরিয়েছে।
ট্রিটমেন্ট কি আমি বললাম?
অপারেশন।
অপারেশন, ছোট্ট পাঁচ মিনিটের অপারেশন। পাবলিক এইটাই জানে না, ডাক্তারবাবু আমরা ডাক্তারি করি, পায়খানার দাঁত দিয়ে রক্ত পড়লে অথবা কোনো মায়ের, বিবাহিত মহিলার বাচ্চার দাঁত দিয়ে রক্ত পড়লে সেইটা কিন্তু ডাক্তারবাবুদের সেইখানটায় গিয়ে পৌঁছতে হবে। আমি একটা ছোট এই প্রসঙ্গে ঘটনা বলে রাখি। আমার এক কাকিমা অনেক দিন আগে, তখন আমি ডাক্তারি পড়ছি, প্রচুর ব্লিডিং হতো কাকিমার। তা আমি তো তখন ছোট ডাক্তারি পড়ছি, দুর্গাপুরে থাকতাম। তা কাকিমার প্রচুর ব্লিডিং নিয়ে কাকিমা এসে হাজির হলো পাঁচ গ্রাম পার্সেন্ট হিমোগ্লোবিন নিয়ে। কি হলো, আমার বন্ধুরা পরের দিন আমি সঙ্গে সঙ্গে নীলরতনে ভর্তি করা হলো গাইনিতে, পরের দিন তিন বোতল ব্লাড দিতে হলো। আমার বন্ধু বা স্যার আমাকে খুব রাগারাগি করলেন, বললেন যে কোথায় এতদিন ডাক্তারি করেছো? না হোমিওপ্যাথি করেছি। তো সে যে প্যাথিই করুক, কেউ দেখেইনি পর্যন্ত, বাচ্চার দ্বারে একটা সামান্য পলিপ হয়ে আছে, তার জন্য এত ব্লিডিং হচ্ছে, দু মিনিটের ব্যাপার, পলিপটা এমনিই কেটে দেওয়া যায়। বাচ্চার দ্বারে যখন পলিপ হয় সেটা অজ্ঞান করতেও লাগে না, আমাদের একটা যন্ত্র আছে, সেটা দিয়ে ভেতরে ঢুকে টুক করে কেটে দেওয়া হয়। তাহলে এই যে রক্ত পড়া পায়খানার সঙ্গে, এটা আপনাকে যেমন সচেতন হতে হবে, চার মাস ধরে বাড়ছে, আপনারা খেয়ালই করেননি, আমার মতো ডাক্তারবাবুরা কিছু না কিছু উপদেশ দিয়ে যাচ্ছেন, পরীক্ষা করাচ্ছেন, পায়খানা পরীক্ষা, রক্ত পরীক্ষা, হ্যান্ডা ব্যান্ডা, এই সামান্য ঘটনাটার জন্য বাচ্চাটাকে এতদিন কষ্ট পেতে হলো, তাই তো? যাই হোক, চিন্তার কিছু নেই, আমি এটা বলে দিলাম।